আমি কিছুক্ষণ পরে এসে পুজো দেখবো, থাকবো এখানে।
হ্যালো এভরিওয়ান, তো আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রাধাষ্টমী, তো সকলকে জানাই রাধাষ্টমীর শুভেচ্ছা। তো তার জন্য আমি চলে যাচ্ছি মন্দিরে, স্নান করে নিয়েছি, স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এখন আমি যাব মন্দিরে, যেহেতু রাধাষ্টমীর ব্রত রেখেছি। তো তোমাদের সাথে দেখাবো মন্দিরে কি হচ্ছে না হচ্ছে, তো চলো দেখতে থাকো। আর আজকে ওয়েদারটা তো খুবই সুন্দর, আকাশটা দেখো, আকাশের এই যে মেঘগুলো থাকে না, এগুলো আমার দারুণ লাগে। তো ভাসমান মেঘ যেগুলো থাকে। তোমরা কারা কারা রাধাষ্টমীর ব্রত রাখো অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু জন্মাষ্টমীতে আমি ছিলাম না, বাড়ি গেছিলাম, তাই আমার ইচ্ছে ছিল রাধাষ্টমীটা মন্দিরে যাওয়ার জন্য। আজ যেহেতু আমার রেস্টও আছে, ছুটি আছে, তার জন্য তো আরোই ভালো হলো, কারণ উপোস করে ডিউটি করাটা খুব সমস্যা হয়ে যায়। আর মন্দিরে যাওয়াও হয় না অনেক দিন, তো এই উপলক্ষে মন্দিরেও যাওয়া হচ্ছে।
আজ রাধারানীর জন্মদিন, রাধাষ্টমী। এই ভিডিওতে দেখুন মন্দিরের পুজো, কীর্তন আর প্রসাদের আনন্দ। ভক্তির মহোৎসব আপনাকে স্বাগতম। জয় রাধে রাধে। রাধা এই একটি নামেই লুকিয়ে আছে ভক্তির পূর্ণতা, প্রেমের চরম রূপ। রাধাষ্টমী সেই পবিত্র দিন যেদিন বৃন্দাবনের বর্ষাণা গ্রামে আবির্ভূত হয়েছিলেন প্রেমময়ী রাধারানী। আজকের এই বিশেষ দিনে চলুন ডুবে যাই রাধার প্রেম আর পূজা, কীর্তন আর কৃপাময়ের প্রসাদের আনন্দে। মন্দিরে আজ গন্ধে সুরে ফুলে ভরে উঠেছে প্রেমের বাতাস। এই ভিডিওতে চলুন দেখে নিই রাধার পূজা, কীর্তন, প্রসাদ আর সেই অনন্য অনুভূতির প্রতিটি মুহূর্ত। জয় রাধে রাধে। আজ আমরা কথা বলবো এক বিশেষ দিন নিয়ে, রাধাষ্টমী। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, প্রেম, ভক্তি আর ত্যাগের এক চিরন্তন প্রতীক। রাধাষ্টমীর দিন ভক্তরা উপবাস পালন করেন, রাধা স্নান, পুজো, আরতির মাধ্যমে তাকে স্মরণ করেন। বিশেষ করে বৃন্দাবন, মথুরা ও বর্ষাণায় এই উৎসব পালিত হয় ধুমধামে। এই দিনে রাধাকৃষ্ণের লীলার স্মরণে গান, কীর্তন, নাটক এবং রসলীলা অনুষ্ঠিত হয়। ভক্তরা বিশ্বাস করেন রাধার কৃপা ব্যতীত কৃষ্ণের অনুগ্রহ লাভ করা যায় না। রাধারানী আমাদের শেখান নিঃস্বার্থ প্রেম, আত্মসমর্পণ ও ভক্তির আসল তথ্য। তার জীবন হলো একটি জীবন্ত শিক্ষা, যে ভালোবাসা চাওয়া নয়, বরং সম্পূর্ণভাবে দেওয়ার নাম। আসুন এই পবিত্র রাধাষ্টমীতে আমরা তার কৃপা লাভের জন্য প্রার্থনা করি। জয় শ্রী রাধে।
রাধাষ্টমীর দিন মন্দিরে ভোর থেকেই শুরু হয় ব্যস্ততা। পুরোহিত, সেবায়েত ভক্তরা সকাল থেকে প্রস্তুত হন শ্রী রাধার পুজোর জন্য। গোটা মন্দির সাজানো হয় ফুল দিয়ে। এই দিন রাধারানীর বিগ্রহকে স্নান করানো হয় পঞ্চামৃত দিয়ে। দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে অভিষেক করা হয়। এরপর বিগ্রহকে নতুন পোশাক, অলঙ্কার ও পুষ্পমালায় সুসজ্জিত করা হয়। তখন রাধারানীকে অপূর্ব লাগে দেখতে, সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। তারপর সকলে আস্তে আস্তে রাধারানীকে অভিষেক করানো শুরু করলো, কারণ অনেকেই যেহেতু এই ব্রত রাখে তাই অভিষেক সবাই করে। আমিও সেরকম সকাল থেকে যেহেতু উপবাস করে আছি, তার জন্য আমিও রাধারানী কৃষ্ণকে আমি অভিষেক করিয়ে নিয়েছিলাম। আর এই মুহূর্তটি মন্দিরের সবচেয়ে পবিত্র অংশ, যখন মনে হয় রাধারূপ স্বয়ং আমাদের মাঝে বিরাজ করেছেন। অভিষেক ও সাজের পর শুরু হয় মহাকীর্তন। মন্দির চত্বর গমগম করে ওঠে জয় রাধে রাধা রানী কি জয় ধ্বনিতে।
এইভাবে গোলক বৃন্দাবনে লীলা করছেন। সেই ভগবান শ্রীকৃষ্ণই যখন এই কলিযুগে এই আমাদের যে ভারত ভূমিতে আবির্ভূত হলেন মায়াপুরে, তখন তিনি
পুজোর পর রাধারানীর জন্য নিবেদন করা হয় 56 ভোগ বা অন্তত 16 রকম মিষ্টি ও ফল। এরপর তা ভক্তদের মাঝে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। অনেকেই সারাদিন উপবাস থেকে প্রসাদ গ্রহণের মাধ্যমে ব্রত সম্পন্ন করেন। সন্ধেবেলায় হয় রাধার বিশেষ আরতি। প্রদীপ, ধূপ, শঙ্খ ও ঘণ্টাধ্বনিতে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে এক অলৌকিক অনুভবে।
রাধাষ্টমী পবিত্র পুজো ও কীর্তনের পর আসে সেই বিশেষ মুহূর্ত, যে মুহূর্তে ভক্তরা গ্রহণ করেন রাধার কৃপা প্রকাশ অর্থাৎ প্রসাদ। এই ছিল আজকে রাধাষ্টমী উৎসবের এক ঝলক, ভক্তি, প্রেম আর শান্তির এক অসাধারণ মিলন। ভালো লেগে থাকলে একটি লাইক দিন আর আপনার মতামত, অভিজ্ঞতা জানাতে পারেন কমেন্ট করে। আর এমন আরও ভক্তিমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।